নমস্কার বন্ধুরা, মনীষা রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে নিয়ে চলে এলাম আপনাদের জন্য সম্পূর্ণ একটা নতুন রেসিপি। এটা রাখী বন্ধন স্পেশাল। তো বন্ধুরা, দেখতে হলে আমার সঙ্গে প্রথম থেকে শেষ পর্যন্ত থাকুন, আর ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তো চলুন রেসিপিটা শুরু করি। এই রেসিপির জন্য নিয়েছি এই বাটির এক বাটি সুজি। এখন গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম করে দিয়ে দিলাম সুজি। সুজিটাকে ভালো করে নেড়ে চেড়ে নেব, আর বেশি ভাজবো না। এই দেখুন বন্ধুরা, অনেকটা ভাজা হয়ে গেছে। আর আমি দিয়ে দিচ্ছি খুবই অল্প পরিমাণ লবণ। লবণটা দিলে মিষ্টির স্বাদটা ব্যালেন্স থাকে, চিনিটা যেহেতু দেবো আমি। আর অল্প অল্প দুধ দিয়ে আমি সুজির মণ্ড একটা তৈরি করে নেব। তো দেখুন বন্ধুরা, এইভাবে হয়েছে। এখন আমি ঠান্ডা করে নেব। আর এখন চিনির শিরা বানাবো, তার জন্য আমি এক বাটি চিনি দিয়ে দিচ্ছি। আর এই চিনিগুলো কিন্তু দানা হয়ে গেছে, দলা পাকিয়ে গেছে, কেননা আমি গুঁড়ো করে রেখেছিলাম অন্য রেসিপির জন্যে, আর সেইগুলো দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, এখন দিয়ে দিচ্ছি এই বাটির দেড় বাটি জল। তো আমি জল দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি তিনটে এলাচ আর দুটো লবঙ্গ। তো এখন ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আর এখানে সুজিটা ঠান্ডা হয়ে গেছে অনেকটা। আর এখন দিয়ে দিচ্ছে গুঁড়ো দুধ। আর গুঁড়ো দুধ দিয়ে ভালো করে আমি মাখিয়ে নেব। আর এইভাবে ভালো করে মাখাতে হবে। আর আমি কিন্তু আগের থেকে ঘি দিয়েও ভাজিনি সুজিটাকে, আর সাদা তেলও দিইনি। তো এই মাখানোর সময় আমি হাতে অল্প করে ঘি দিয়ে মাখিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, ডোটা আমি এইভাবেই বানিয়ে নিয়েছি। আর এইভাবে কিন্তু ভালো করে মাখিয়ে নিতে হবে। আর লেচি কেটে নেব। আমি কিন্তু হাতে, দেখুন আমার হাতটা দেখুন, হাতে কিন্তু আমি ঘি দিয়ে নিয়েছি। আর এইভাবে ঘি হাতে দিয়েই আমি লেচিগুলো করে নিচ্ছি, তাতে লেচিগুলো কিন্তু ভালোই হবে। তো বন্ধুরা, এইভাবে আমি শেপটা দিয়ে নিলাম। দেখুন বন্ধুরা, কতটা দেখতে সুন্দর লাগছে। তো এখানে আমার চিনি শিরাটাও হয়ে গেছে। আর এখন আমি একটু চেক করে নিচ্ছি। একেবারে চিনি শিরাটা রেডি। তো গ্যাসে আমি কড়াই বসিয়ে দিয়ে দিয়ে দিলাম সাদা তেল। তেলটা গরম হতে থাক। এখন আমার সবগুলো লেচি করা হয়ে গেছে। তো মিষ্টির শেপটা আমি এভাবেই দিয়ে নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো শেপ দিতে পারেন। তো এখন আমি মিষ্টিগুলো ভেজে নেব। তেলটা গরম হয়ে গেছে, এখন আমি একটা করে মিষ্টি দিয়ে দিচ্ছি। এটা কিন্তু দারুণ লাগে, সুজির নরম তুলতুলে রস মিষ্টি। তো এই মিষ্টিটা খেতে খুবই ভালো লাগবে, আপনারা অবশ্যই একদিন বানাবেন।
আর এই মিষ্টি রাখী বন্ধনের দিন আপনারা অবশ্যই ট্রাই করতে পারেন। এটা চটজলদি হয়ে যায় আর বাজারে যাওয়ার কোনো প্রয়োজন হবে না। তো বন্ধুরা দেখুন মিষ্টি আমার ভাজা চলছে। আর এই মিষ্টি কিন্তু দেখুন অনেকটা ফুলে উঠেছে আর এক সাইড ভাজা হয়ে গেছে। আর এখন আমি উল্টে পাল্টে ভালো করে লাল করে ভেজে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা এইভাবে মিষ্টি ভাজা হয়ে গেছে। মিষ্টিগুলো কিন্তু বেশি কড়া করে ভাজার কোনো দরকার নেই। তো এইরকম আমি মিষ্টিগুলো ভেজে নিলাম। আর এখন আমি মিষ্টিগুলো তুলে নিচ্ছি। দেখুন বন্ধুরা কতটা ফুলকো হয়েছে। তো এইরকমভাবে ভেজে নিলাম। আর আপনারা যদি নিজের হাতে এইভাবে মিষ্টি বানিয়ে যদি বাড়ির সবাইকে খাওয়ান, আর বাড়িতে কোনো অতিথি এলে আর তাদেরকেও যদি আপনারা খাওয়ান মিষ্টি বানিয়ে, তো দেখবেন সবাই খুব খুশি হবে। তো সামনে তো রাখী বন্ধন, আর আপনার বাড়িতে যখন আমার আপনার ভাই আসবে তখন অবশ্যই এইভাবে মিষ্টি বানিয়ে ভাইয়ের মিষ্টি মুখ করে দেবেন। তো বন্ধুরা এখন সবগুলো মিষ্টি আমার ভাজা হয়ে গেল। আর এখানে চিনির শিরাটাতে আমি মিষ্টিগুলো দিয়ে দিচ্ছি। আর এতই ফুলকো হয়েছে যে চিনির শিরার মধ্যে ডুবতেই চাইছে না। তো বন্ধুরা আর যদি ভালো লাগে আমার এই মিষ্টি, তাহলে অবশ্যই আপনারা একটা মিষ্টি কমেন্ট করবেন আর লাইক দেবেন, সাবস্ক্রাইব করবেন। আর প্লিজ বন্ধুরা সবসময় আমি আপনাদের বলি ভিডিওটা ফুল ওয়াচ করবেন, তাহলে আমার ওয়াচ টাইমটা অন্তত ঠিক থাকবে। তো দেখুন আর এই মিষ্টিকে আমি পাঁচ মিনিটের জন্য ঢাকনা দিয়ে রেখে দেবো, কেননা সুজির মিষ্টি তো বেশিক্ষণ ঢাকনা দিয়ে রাখার কোনো দরকার নাই। এখন আমি একটা প্লেটে নিয়ে নিয়েছি। আর দেখুন বন্ধুরা কেটে আমি দেখিয়ে দিচ্ছি কতটা ভালো হয়েছে, খুবই ভালো হয়েছে আর নরম তুলতুলে দারুণ লাগছে। তো এইভাবে আপনাদের কাছে অনুরোধ রইল, আপনারা এইভাবে বাড়িতে একদিন ট্রাই করবেন। আর আপনাদের অনেক ভালোবাসা রইল, অনেক ধন্যবাদ রইল। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ঈশ্বরের কাছে আমার এই প্রার্থনা।